2,000 years later.
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog-এ সবাইকে স্বাগত। আর এই দেখো আমার মেয়েকে কৃষ্ণ সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। ছেলে হোক বা মেয়ে যাই সাজাও না কেন, তাতেই দেখো এত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে আমাদের স্বয়ং গোপাল। ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। সবাইকে Krishna Janmashtami সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। দেখো আমার সোনামাকে আজকে কৃষ্ণ সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। তা আমার মেয়ে তো সাজতে চায় না, যেটুকু পেরেছি সাজিয়েছি। আজকে দিনে না সাজলে কেমন লাগে। আর মেয়ে দেখো এটা নেবে ওটা নেবে পাগল করে দিচ্ছে। এই দেখো সব খুলে টুলে একা একা খুলে না, আমার ছিঁড়ে যাবে মামা, থাক। এই দেখো কেমন লাগছে আমার মেয়েকে। এই দেখো গোপাল, এই দেখো আমাদের ছোট্ট রাধারানী। এই দেখো আমার মেয়েটাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো, ও দেখো, ওই যে। আমার মেয়েকে এইটুকু সাজাতে গিয়ে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, ঘেমে টেমে পুরো আমি একাকার হয়ে গেছি গরম তার মধ্যে। আর একটু সন্ধ্যার দিকে আমি ওকে সাজিয়েছি। তা আমি আগের দিনকে একটু রাধার লুক দিয়েছিলাম, তা ওকে একটু কৃষ্ণ সাজিয়েছি। কেননা মণিকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি সাজবে, কৃষ্ণ সাজবে না রাধা সাজবে, ওই ইশারা হিসাবে বলে দিয়েছে। কেননা ও সেরকম বলতে পারে না, হালকা হালকা বলতে পারে, যেমন ABCD সেগুলো শিখিয়েছি বলে এগুলো বলতে পারে। সব ভাষা এখন স্পষ্ট না, এর জন্য সেরকম বলতে পারে না। 2 বছর বয়স, কিন্তু ও আস্তে আস্তে শিখছে, কেননা এখন তো শেখার টাইম, তাই না? তার জন্য শিখে যাচ্ছে। যাই বলি না কেন তাই অল্প অল্প করে বলতে পারে। একবারে আমাদের মতন ঝরঝরা বলতে গেলে 5-6 বছরে ভালোভাবে কথা বলতে পারবে। এখন একটু শিখছে কথাগুলো, আর যেটুকুই বলুক না কেন সেইটুকুই শুনতে খুবই ভালো লাগে। বাচ্চাদের মুখে এই সব কথাই খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আজকে হলো জন্মাষ্টমীর সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকুক এই চাই। ঝটপট কমেন্ট করবে আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা। কিন্তু কমেন্টেই তো করতে পারবে না, কেননা বাচ্চাদের ভিডিও দিয়েছে তো, আর যেখানে বাচ্চাদের ভিডিও দিই সেখানে কমেন্টের বন্ধ থাকে, দেওয়া যায় না। কমেন্ট বন্ধ হোক বা যাই হোক না কেন লাইকটা অবশ্যই করবে, কেননা আমি বাচ্চাদের ভিডিও অবশ্যই দেবো, কেননা ওর ছোটোবেলার স্মৃতি হিসাবে আমার ভিডিওর মধ্যে থাকবে, এটাই আমার কাছে অনেক। আমার কমেন্টের কোনো দরকার পড়বে না। আর তোমরা জানোই যে বেশিরভাগ ভিডিও আমি মেয়েকে নিয়েই করি, কেননা ওর ছোটোবেলার স্মৃতি হিসাবে সব ভিডিওগুলো থাকবে, ভালো লাগে। বাচ্চাদের ভিডিও তো এর জন্যই করা উচিত, তাই না? যাতে ছোটোবেলার স্মৃতি হিসাবে থাকে। আর তো সেরকম ভিডিও করি না যে ভিডিওর মাধ্যমে ওকে আমি দেখতে পারবো। এই ভিডিওগুলো করি এর জন্যই, যাতে ওকেও ভিডিওর মধ্যে দেখা যায়। ওর ভিডিও থাকলে আমি সবসময় ওর ভিডিও দেখতে পারবো, কোনো অসুবিধা হবে না। আর যখন ও বড় হবে তখন ও ভিডিও দেখতে পারবে, যখন ও কী করেছে না করেছে সেগুলো দেখবে, বুঝবে। এইভাবে আমি স্মৃতি হিসাবে ওকে রাখতে চাই। দেখতেই পাচ্ছ ও যখন বড় হবে তখন দেখবে ও কী করেছে না করেছে, দেখতে পারবে, হাসাহাসি করবে, আনন্দ করবে।
আর সবাই তো একরকম থাকে না, ছোটোবেলায় একরকম দেখতে ছিল, এখন আস্তে আস্তে বড় হচ্ছে এক এক রকম দেখতে লাগে বাচ্চাদের। এর জন্যই বাচ্চাদের ভিডিওটা তুলে রাখা ভালো, যাতে যখনই সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, ওরাও পরিবর্তন হচ্ছে। সেগুলো তুলে রাখলে কি হয়, সেগুলো ও যখন বড় হবে তখন ভালোভাবে দেখতে পারবে, এটাই হলো কথা। তাই তোমাদেরকে যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। আর ও দেখো দুষ্টুমি করছে, ও এগুলো খুলবে আর পাড়ায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে যে পাড়ায় যাবে। তা পাড়ায় এখন অন্ধকার, মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন তোকে নিয়ে যাওয়া যাবে না। ও বারবার শুধু বলছে যে পাড়ায় যাবো পাড়ায় যাবো, পাগল করে দিচ্ছে। দেখো কান্না করছে, এরকমই দুষ্টুমি করে। মার সাথে যায় তো সবসময় পাড়ায় ঘুরে আসে, এর জন্যই আজকে যেতে পারিনি, কেননা আজকে ওকে সাজিয়েছিলাম, এর জন্য যেতে পারিনি। তার জন্য পাড়ায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওখানে বাচ্চারা থাকে, বাচ্চাদের সাথে খেলতে পারে, এর জন্যই ও পাড়ায় যাওয়ার জন্য পাগল হয়ে যায়। পাড়াতে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, ওদের সাথে খেলা করে, তার জন্যই পাড়ায় যাওয়ার জন্য পাগল হয়ে যায়। তা দেখতেই পাচ্ছ খুব দুষ্টুমি করছে আমার মেয়ে। আর দেখো জামা টামা খুলে একাকার। আমার মেয়েকে সাজিয়েছি, সাজিয়ে 5 মিনিট হয়নি ভিডিওটা করেছি। তা ও তো এই 5 মিনিটই ওর অসহ্য হয়ে গেছে, ও আর পরবে না, খুলে রাখবে। এর জন্যই তাড়াতাড়ি আমি আবার খুলে দেব। এইটুকু যেটুকু তুলেছি তাড়াহুড়ো করে তুলেছি, দেখতেই পাচ্ছ ওকে কোলে রাখা যাচ্ছে না, মানে বসানো যাচ্ছে না, এরকম ছটপট ছটপট করছে। তার জন্য আমি বেশিক্ষণ হয়নি, হায়েস্ট 5 কি 10 মিনিট হয়েছে, তাড়াতাড়ি ভিডিও যেটুকু পেরেছি তুলেছি। এক একটা ভিডিও দেখবে যে লম্বা করে হয়েছে, এক একটা দেখো যেভাবে ভিডিও করি সেরকমভাবে হয়েছে। তার জন্য তাড়াহুড়ো করে যেটা পেরেছি সেইভাবে আমি ভিডিওটা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর বাচ্চা মানুষ তো জানে, যখন ইচ্ছে হবে সাজবে আর যখন ইচ্ছে হবে খুলে ফেলবে, এরকম একটা তাড়াহুড়ো করে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
রানী ও পাড়ায় যাবে, কখন থেকে বলেই যাচ্ছে পাড়ায় যাব পাড়ায় যাব। আর এখন বৃষ্টি নামছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। এখন বৃষ্টির জল গায়ে লাগে, এমনিতেই ঠান্ডা, আরও ঠান্ডা লেগে যাবে। আর আমার বারবার বলেই যাচ্ছে পাড়ায় যাবে পাড়ায় যাবে। একটু লাইট টাইট বন্ধ করে দিই।
সন্ধ্যাও নেমে আসছে, তার মধ্যে বৃষ্টি নামছে গুড়ি গুড়ি। এ দেখো ভেজা রয়েছে, এখানটায় জল পড়েছে। তা এইভাবে ও দেখো পাড়ায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, একাই নামছে, ও একাই যাবে, নিচে যাবে, ও ঠাম্মাকে দেখাবে, জেঠিকে দেখাবে, তোমাদেরকে দেখাচ্ছি চলো।
আমার মেয়েকে বলছি যে মা একটু তাকা, একটু ছবিটা তুলি, তা তুলতেই দিচ্ছে না। আর বলছে কি না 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 এরকম করছে, দেখতেই পারছো মুখ ঘুরে তাকাচ্ছেই না। আমি বারবার বলছি মা একটু এদিকে তাকা এদিকে তাকা, তাকাচ্ছেই না। তারপরে আমি সামনে গিয়ে তারপর ওকে আবার একটু ভালো করে তুললাম, আবার না না করে যাচ্ছে, মানে তুলতে দেবে না, এর জন্য এরকম করছে। বাচ্চারা না এরকমই দুষ্টুমি করে, সারাক্ষণ এরকম দুষ্টুমি করে। ও এখন নিচে যাবে, পাড়ায় যাবে, পাড়ায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তা দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, এই টাইমে ও এখন পাড়ায় যাবে। তোমরাই বলো এখন কি যাওয়ার টাইম বলো? এরকমই দুষ্টুমি করে।
সন্ধ্যার টাইমও হয়ে আসছে, আর তার আগে সবাই শুয়েছিল একটু, এখন সবাই সন্ধ্যা দেবে সন্ধ্যার টাইমে। তা মা শুয়ে রয়েছে, মণিকে সাজিয়ে টাজিয়ে রেডি করে নিয়ে এসেছি। মা দেখে অবাক, কি সুন্দর লাগছে। তা মা আবার ওকে আবার 10 টাকা হাতে দিয়েছে। যা আমি বলেছি দেখো কি সুন্দর লাগছে গোপালকে, গোপালের মুখ দেখলে কিছু দিতে হয়, তাই বললাম। তা মা আবার ওকে হাতে 10 টাকা দিয়েছে। ও আমি যখনই বলেছি যে কিছু দিতে হয়, আমার মেয়েও হাত পাচ্ছে যে টাকা দেওয়ার জন্য, দাও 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 করেই যাচ্ছে। দেখো কেমন করে হাত পাচ্ছে, তোমাদের দেখাচ্ছি চলো। এই দেখো কি দুষ্টুমি করছে, ব্যাগ বার করছে ওকে টাকা দেবে বলে, সেই টাকার ব্যাগ দেখে ও আরও হাত পাচ্ছে যে দাও দাও দাও, পাগল করে দিচ্ছে। দেখো কেমন করে হাত পাতবে, দেখো তোমরা সবাই দেখো, হাসতে হাসতে সবাই মরে যাচ্ছে। আমার মাও হাসছে, আমিও হাসছি। ও দেখো দাও দাও করেই যাচ্ছে, দাও দাও, ওই দেখো হাত পেতেছে টাকা নেবে বলে, এরকমই দুষ্টুমি করে, পাগল করে দেয়। দেখো টাকা নিয়েই আমাকে দিচ্ছে যে এই দেখো টাকা দিয়েছে, কি হাসছে দেখো, এত সুন্দর, ভালো লাগে না বলো? আমার মেয়ের মুচকি হাসি, কেউ নজর দিও না গো আমার মেয়েকে, যাতে শরীরটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আশীর্বাদ করো যাতে এইভাবে হাসি খুশি থাকতে পারে, আনন্দে থাকতে পারে আমার মেয়েটা। আর ওর বাবা তো কাছে থাকে না, ওকে যেটুকু পারি আনন্দ দেওয়ার চেষ্টা করি, সবসময় আনন্দে রাখার চেষ্টা করি। তা কাজের মধ্যে তো হয়ে ওঠে না, কাজের ফাঁকে যেটুকু পারি ওকে এ দেখো আনন্দে রাখার চেষ্টা করি। দাদাকে দেখাচ্ছি, তারপর যে ঠাম্মাকে দেখালাম, তা সবাই দেখেছে, হাসছে ওর ভাব দেখে যে দেখ। বুনু দাদাকে দেখাচ্ছে, দেখো টাকা দিয়েছে, ওই টাকা আবার ও নিয়ে নিয়েছে। দেখো কিচ্ছু বললো না, একটু কাঁদেও না, কিচ্ছু না। জিনিস কেউ যদি খেয়েও নেয় কিংবা কেউ যদি কেড়েও নেয় না, তাও কিচ্ছু বলবে না, চুপ করে দিয়ে দেবে। কোনো ওখান থেকে সরে আসবে, ওখানে থাকবে না, পরে খারাপ লাগবে, পরে চাইবে কিন্তু দেবে না কিন্তু। এ দেখো টাকা পেয়েছে, কি মুচকি হাসছে। তা আজকে তো ওকে নিয়ে ভিডিওগুলো দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এ দেখো সন্ধ্যার টাইমে সন্ধ্যা দিচ্ছে আমার মেয়ে, তা ওকে দেওয়াচ্ছিলাম যে সন্ধ্যা দে, একটু শেখাই সব কিছু, একটু একটু করে শেখানো উচিত বাচ্চাদের, যাতে বড় হয়ে ছোট ছোট কাজ ও করতে পারে। এর জন্যই দেখো ঠাকুর পুজো দিতে খুবই পছন্দ করে, আর ঠাকুর ভক্তি তো ওর মধ্যে আছেই, জানোই তোমরা। ছোটোবেলা থেকে ওকে শেখাই যে ঠাকুরের ভক্তি, ঠাকুরের নাম গান করার জন্য ঠাকুরের উপর শ্রদ্ধা ভক্তি থাকাটা সবচেয়ে দরকার। আর ভক্তি যদি না থাকে তাহলে কি বলতো, কোনো কাজ সম্পূর্ণ হয় না, কোনো কাজ আগায় না। আর এই দেখো তুলসী মন্দিরেও কি সুন্দর করে পুজো দিচ্ছে ধূপকাঠি দিয়ে। তারপর ওখানে আমাদের ঘরেও সব ঘরেও দেখিয়েছে, আর আমি বলে বলে দিচ্ছিলাম যে এখানে দেখাও ওখানে দেখাও, ও সব জায়গায় দেখো দেখাচ্ছে। আর এখানে দেখো ভিডিও করেছিলাম বলে না এখানে স্ট্যান্ডটা রয়ে গেছে। আর এই দেখো শিব ঠাকুরকে দেখাচ্ছিল, ওখানে বসে বসে দেখাচ্ছিল। আর ওর ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, যাতে আমি ওর ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাতে পারি। তা আমি বললাম যে এখানে রাখ, আমি রেখে দিচ্ছি। তাই এখানে রাখতে বলছি যে ও রাখতে পারছিল না, দেখো, তারপরে পরে আমি গিয়ে রেখে দিয়েছি। তার মা আবার দেখো গিয়েছিল বাজারে, সেখান থেকে দেখো সিঙ্গারা এনেছে, তারপরে চাউমিন এনেছে, মিষ্টি এনেছে। তাই এগুলোই তোমাদের খাওয়া দেখাবো। তা বেশি দেখাতে পারবো না, অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, তাও তোমাদেরকে বলছি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। আর এই দেখো মিষ্টি এনেছে, কেননা আজকে Krishna Janmashtami, তার জন্য মা বাজারে গিয়েছিলো, ওখান থেকে মিষ্টি, তারপর নিরামিষের চাউমিন, সিঙ্গারা সব নিয়ে এসছে। আজকে তার মধ্যে সোমবার ছিল, আমরা নিরামিষ খাই, তার জন্য দেখো ডিম টিম কিচ্ছু দেয়নি, ওরা আলাদা করে আমাদেরকে এটা রান্না করে দিয়েছে, তার জন্য আমরা খেয়েছি, নাহলে খেতাম না। তাই দেখো সিঙ্গারা, তারপরে আলুর চপ, এগুলো মা খেয়েছে, কেননা বেশি খেলে আবার যেটুকু পেরেছে আমি খেয়েছি, তারপরে মা খেয়েছে, মাকেও চাউমিন খাইয়েছি। মা তো এগুলো খেতে চায় না, তাও বললাম যে খেয়ে দেখো ভালো হয়েছে। তা মাকে বললাম খেতে, তা মা খেলো, খেয়ে নিয়ে বললো যে খাচ্ছিলো অল্প অল্প করে। তা তোমাদেরকে দেখাচ্ছে, দেখো খাওয়াটাও দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এখানেই শেষ করে দেবো, পরের ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে, কেমন হয়েছে না হয়েছে বলবে। আর আমার মেয়েও দেখো একটু একটু করে খাচ্ছে, দুধ খাবে না, অন্য কিছু খাবে না, আবার এগুলো খাওয়ার জন্য দেখো খুব ভালো লাগে ওর খেতে। তাই এখানে দেখো চাউমিন, এই দেখো ডিম ছাড়া চাউমিন আলাদা করে রান্না করে দিয়েছে, তাই এগুলোই খাবো। খেয়ে নিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইবার করতে ভুলে যেও না তোমরা। এখানে শেষ করছি, বাই, টাটা।